এটা হচ্ছে আমাদের বাড়ির পার্শ্ববর্তী জায়গা। রাস্তায় যখন বের হলাম, এই যে সামনে রাস্তা হাঁটতেছি, আর ওইটা হচ্ছে পাশের বাড়ির পিছন দিক, ওইটা আমাদের বাড়ি, দেখেন। এখন চিন্তা করতেছি সামনের দিকে যাবো। দেখা যাচ্ছে আমার তিনটা বন্ধু আসতেছে। এখানে স্কুল, বুঝছেন, এখানে নতুন করে স্কুল বানানো হবে। এটা দোকান, মুরব্বিরা দাঁড়ায় আছে রাস্তার পাশের দোকানে, আর আমি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে রাস্তায় নতুন মাটি কাটছে তো, বেকু নিচে দাঁড়ায় আছে। ওইটা আমার বন্ধু পাইম, ও আমার স্কুল জীবনের ফ্রেন্ড। ওর সাথে হাঁটতে হাঁটতে কিছুটা সময় গেলাম, যাওয়ার পরে ও আবার আমার সাথে কথা বলতে ইচ্ছুক হচ্ছে। তারপরে আমরা চলে গেলাম রাস্তার পাশের জমিতে। দেখা যাচ্ছে সাগর জমি থেকে উঠে আসছে, ও আমার বন্ধু। ও আবার চলে গেলাম বাজারে। বাজারে এসে দেখলাম আরও তিনজন বন্ধু, পারভেজ, তারপরে পাইম, আরেকজন driver, auto driver. আমরা কলমাকান্দার দিকে যাব তো, তাই এখানে ওই যে আশা আসছে, মেয়ে বান্ধবী আমার, আরও অনেকে, এই যে অনেকে, এইগুলো আমার মেয়ে বান্ধবী, সবাই কলেজে যাবো একসাথে। এটা সাগর ভাই। পরীক্ষার জন্য সবাই একসাথে রওনা দিলাম। গাড়ির মধ্যে বসে অনেক মজা করলাম। এক বন্ধুর তো শীতে গা ফাইটে যাইতেছে। সবাই আনন্দ ফুর্তি করতেছি। আস্তে আস্তে করে আমার দিকে ক্যামেরাটা ধরলাম। দেখেন, আমাকে দেখা যাচ্ছে এবং আমার বন্ধুগুলাকেও। বন্ধুগুলো অনেক পুংটা, অনেক কথাবার্তা বলতেছে। এখন সামনের দিকে ফোকাস দিলাম, মুরব্বী একজন সামনে বসে আছে। তো আস্তে আস্তে আমরা চলে আসলাম অনেকটা দূরে, কাছাকাছি কলেজের পাবই মোড় চলে আসলাম। পাবই থেকে আবার কলমাকান্দার রাস্তায় উঠলাম। রাস্তার দিকে যাইতে যাইতে ব্রিজে উঠে গেলাম, অনেকটা রাস্তায় চলে আসছি, কাছাকাছি কলমাকান্দা। যাইতে যাইতে আমাদের রাস্তার সাইডের দিকগুলা, প্রকৃতির সৌন্দর্যগুলা দেখেন। কুয়াশার ভিড়ের জন্য রাস্তায় দেখা যায় না। অনেক মেয়ে সাইডে হাঁটতেছে, অনেক লোকজন, বাড়ি। এই যে কলমাকান্দার সাইনবোর্ডের নিচে চলে আসছি আমরা। আস্তে আস্তে ঢুকতেছি ভিতরে, ব্রিজের উপরেই আছি আমরা। ব্রিজ পার হমু। কলমাকান্দা ব্রিজের উপর দিয়ে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ওই পারে। কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, সকালবেলা তো।
শীতে মানুষ কি অনেক মোটা মোটা কাপড় পরছে তো, অনেক শীত, অনেক ঠান্ডা। আবহাওয়া খুব খারাপ ছিল যেদিন আমরা কলেজে যাচ্ছিলাম। রোদ উঠবে কিনা তাও সম্ভাবনা আছে। ব্রিজের উপরে আমরা এখনো আছি, রাস্তায় কোনো গাড়ি নাই, পাকা রাস্তা। অনেক তাড়াতাড়ি চলে আসলাম কলমাকান্দা। কলমাকান্দা বাজারের মাঝখানে আমরা ঢুকে গেলাম। সামনেই পাইলট স্কুল, সরকারি পাইলট স্কুল কলমাকান্দা। আস্তে আস্তে চলে যাচ্ছি আমরা ভিতরের দিকে, স্টেডিয়াম মাঠের দিকে চলে যাচ্ছি। হ্যাঁ, অটো অনেক স্লোতে চলে তো, তাই একটু লেট হইতেছে, সমস্যা নাই, চলে যাবো আমরা। এই যে পাইলটের দিকে ঢুকে গেলাম, আমরা চলে যাচ্ছি আমাদের কলেজে। রাস্তায় মানুষ হাঁটাহাঁটি করতেছে, অনেকটা জ্যাম, চিপা রাস্তা দিয়ে ঢুকে গেলাম। এই যে এটা পাইলটের গেট নতুন করে তৈরি করা হচ্ছে। ওই যে সামনে স্টেডিয়াম মাঠ, কলেজের বান্ধবীরা যাচ্ছে কলেজে, দেখা যাচ্ছে। এই যে স্টেডিয়াম মাঠটা আপনারা ভালো করে দেখেন, সাইডে মেয়েরা যাচ্ছে কোচিং টোচিং পরে, কলেজে মনে হয় যাবে। আমরাও তাড়াতাড়ি করে চলে আসলাম। আজকে মনে হয় কলেজে অনেক মজা হবে। ওই যে ছোট ভাই কি বলে দেখেন। ওই যে অনেক লোকজন এখানে দাঁড়িয়ে আছে, কোনো সমস্যা হয়েছে নাকি? মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে ওইদিকে। নামার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন মনে করি নাই। আমরার মতোই আমরা অটোতে চড়ে চলে যাচ্ছি কলেজের দিকে। ওই যে মেয়ে সামনে অটো যাচ্ছি আমরা। অটো স্লোতে চলতেছে, অনেক খারাপ লাগতেছে। চালু করে যাওয়ার প্ল্যান। কলেজের সামনাসামনি চলে এসেছি। এটি আমাদের কলেজের সাইড। বাস আসতেছে তো, রাস্তা তো ছোট, চিবলা রাস্তা, তাই এখানে দাঁড়ানো হয়েছে। আস্তে আস্তে করে দেখেন কলেজের বান্ধবীরা বা বন্ধু বান্ধব সবাই আসছে। অনেক লোকজন হয় কলেজে, সমনিয়া এক সমতল সবাই বন্ধ, পরীক্ষার জন্য সবাই আসছে। এখন আমরা ভিতরের দিকে আছি। ভিতরে দেখেন কত মেয়ে, <clears throat> সবগুলাই আমাদের ক্লাসের বন্ধু। কলেজে গেলে মেয়ে আর মেয়ে, ছেলে মানুষ দেখা যায় না, মেয়ে অনেক বেশি।
এই যে আমার বন্ধু বান্ধব দেখেন, সবাই মাঠের দিকে নিচে নেমে আসলাম। পরীক্ষা শেষে আমরা নিচে চলে আসলাম। এই যে আমার বন্ধু বান্ধব পরীক্ষা দিয়ে আসার পরে কথাবার্তা বলতেছে। এখন দেখেন চারিদিক দেখেন আমার বন্ধু বান্ধবে ভরা, সবগুলাই আমার বন্ধু বান্ধব। ওই যে এটা আমি, আমারে আবার ভুলে যান না, আমারও একটু ফলো করেন। ওই যে ওইদিকে, ওই যে ওইটা আমি, ওইটা আমি, যে হাতে স্কেল নাড়াইতেছি ওইটা আমি, আর ওইটা আমার বন্ধু। ওই যে আমার বন্ধু সামনের দিকে ক্যামেরার দিকে আসছে, ছুটে আসছে। সবাই চলে যাচ্ছে, পরীক্ষা শেষ তো আমিও চলে যাব। অনেক গরম লাগতেছিল, বাইরে বাইর হয়ে দেখি অনেক রোদ উঠছে। এই আরেক বন্ধু আসছে, কি বলে দেখেন, মজা করে। এই যে বন্ধু বান্ধব সব কয়টাই কাছাকাছি আসতেছে, একটার সাথে আরেকটা পুন্টাপুন্টি করতেছে। কলেজে গেলে প্রচুর মজা হয়, বন্ধু বান্ধব দুষ্টামি করে তো, তাই অনেক মজা হয়। এই যে দেখেন আমার বন্ধু সানগ্লাস লাগায় চাইছে যে, এখানে সবাই গ্রুপ গ্রুপ করে আড্ডা মারতেছে। বিশেষ করে আমরা রওনা নিয়ে নিচ্ছি, আবার চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যে। যে সবাই চলে যাচ্ছে যখন, আমিও চলে যাই সবার সাথে। আমিও পাশাপাশি হাঁটতেছি, পিছনে আমার দিকে ফোকাস করলাম বা ক্যামেরা ঘুরালাম, আমাকে সবাই দেখেন। এই যে আমার বন্ধু, এই যে আমার বান্ধবীগুলা। অনেকটা জামে পড়ে গেছি, মেয়ে মানুষের চিপায় পড়ে হাঁটতে হাঁটতে বের হয়ে গেলাম। রাস্তায় চলে আসলাম। ওই যে রাস্তায় চলে আসার পরে হাঁটতে হাঁটতেই আমরা চলে আসলাম একটা পুংটা বন্ধুর কাছে। ওইটা কলেজের বাহির দিক। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আশা করি সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন। আপনাদের দোয়াতে আমি একটু এগাতে চাই, আপনারা আমার পাশে থাকলে আমি অনেকটা এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন।